পাঁচই অগাস্ট এক ফেসিবাদী খুনি সরকারের বিদায় দিয়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। এই আন্দোলনে যারা জীবন দিল, রক্ত দিল, বিশেষ করে রংপুরের বীর শ্রেষ্ঠ শহীদ আবু সাইদ, তিনি রক্ত দিয়ে আমাদের স্বাধীন বাংলাদেশ উপহার দিলেন। তারা যদি বাংলাদেশের ছাত্র জনতা যদি জীবন না দিতেন, আজকে হয়তো আমরা এখানে তাফসীর মাহফিল করতে পারতাম না। আপনারা লক্ষ্য করেছেন, বিগত সাড়ে পনেরো বছরে এই ফ্যাসিস্ট খুনি হাসিনা তাফসীর মাহফিলগুলোতে তার পেটুয়া বাহিনী, তার আওয়ামী লীগ ছাত্রলীগের মাধ্যমে একশো চৌয়াল্লিশ ধারা জারি করা হয়েছিল। শুধু কি তাই, যারা মুফাসসির তাদের কণ্ঠ চেপে দেওয়া হয়েছিল, তাদের মাউথপিস কেড়ে নেওয়া হয়েছিল, তাদের নামে মামলা করা হয়েছিল, তাদেরকে তাফসীর মাহফিল মঞ্চ থেকে গ্রেফতার করা হয়েছিল। এই ধরনের পরিবেশ আমরা দেখেছি, দেখি নাই? দেখেছি। আজকে তারা কোথায়? আমাদের বাক স্বাধীনতা তারা কেড়ে নিয়েছিল, তারা আমাদের স্বাধীনভাবে চলাফেরা করতে দেয় নাই। সাড়ে পনেরোটি বছর আমরা ঠিক মতো ব্যবসা বাণিজ্য করতে পারি নাই, সবাইকে জিম্মি করে ফেলা হয়েছিল। আল্লাহ তাআলার খাস রহমত, এক জালিম শাহী নাস্তিক মুরতাদ খুনি হাসিনা আজকে পিছনে দরজা দিয়ে জনগণের আন্দোলনের মাধ্যমে পালাতে বাধ্য হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের অনুরোধ করব, এই বাংলাদেশ পেলাম এক সাগর রক্তের বিনিময়ে ছাত্র রক্ত দিয়েছে, জনসাধারণ রক্ত দিয়েছে, শ্রমিক রক্ত দিয়েছে, রিক্সাওয়ালা রক্ত দিয়েছে, আমার মায়েরা রক্ত দিয়েছে, শিশুরা রক্ত দিয়েছে, কেউ তাদের রোষানল থেকে রেহাই পায় নাই। রাতের অন্ধকারে বিদ্যুৎ বন্ধ করে দিয়ে, সমস্ত ইন্টারনেট বন্ধ করে দিয়ে বিশ্ববিদ্যালয়গুলোতে নির্যাতনের দৃষ্টি চালানো হচ্ছিল ছাত্র জনতার উপর। আজকে তারা আবার তারা বাংলাদেশে আবার মাঝে মাঝে শুনি তারা নাকি মিছিল বের করবে, মিছিল বের করতে চায়।
এত সহজ না। ছাত্র জনতা এই জন্য রক্ত দেয় নাই, তোমাদের ফ্যাসিবাদী আচরণ আবার বাংলাদেশে উন্মোচন করবে, এই জন্য ছাত্র জনতা জীবন দেয় নাই। সাবধান হয়ে যাবেন। আর নয়, সাড়ে পনেরোটি বছর অনেক চালাইছে আমাদেরকে। আমি আজকে তাফসীর মাহফিল থেকে বলতে চাই, আমরা অনেক তাদের নির্যাতন সহ্য করেছি, আর নয়, আর কোন মানুষ যেন কোন জালিম শাহীর নির্যাতনের শিকার হইতে না পারে। এক জালিম শাহীকে বিদায় দিয়েছি, নতুন করে আর যেন কোন জালিম শাহী ক্ষমতায় রাখতে না পারে, চাঁদাবাজি করতে না পারে, টেন্ডারবাজি করতে না পারে, আমার বিশ্ববিদ্যালয়গুলোতে তারা অর্থের ঝনঝনানি করতে না পারে। আব্রাহারের মতো একজন মেধাবী ছাত্রকে আর যেন প্রাণ দিতে না হয়, এই জন্যই ছাত্র জনতা রক্ত দিয়ে একটি বৈষম্যহীন সমাজ গঠনের জন্য মূলত তারা রক্ত দিয়েছে। অতএব আসুন আমরা সবাই সোচ্চার হোক, সোচ্চার হোক, এদেশ থেকে আমরা গড়ি, এদেশ থেকে চাঁদাবাজি, টেন্ডারবাজি, খুন, খারাপি আমরা যেন চিরতরে যেন বিদায় হয়, এজন্য আমাদেরকে।